এই সকালবেলায় আমি চলে আসছি আমার বাগানে একটু কাজ করার জন্যে। দেখেন, এই ছোট্ট একটা এই আমটা হলো কাটিমন আম। এটা খেতে খুবই সুস্বাদু আর অল্প কিছুদিনের পরে পেকে যাবে। এটা কিন্তু খাওয়ায় খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। যারা খেয়েছেন একবার, হ্যাঁ, তারা দেখেন আমার এই ছোট্ট গাছে কিন্তু অনেকগুলো আম আসছিল, কিন্তু টিকছে প্রায় 60টার মতো। তো 4 বছরের গাছ, এটা 12 মাসই বলে, কিন্তু আমি মনে করি এটা সিজনালি যে আম টিকে সেটাই আমি আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্যে, যেন আমার বাগানটাকে সামনের বছর অবশ্য সবগুলো গাছে আম আসার সম্ভাবনা আছে, এই বছর সবগুলোতে আসে নাই, গাছ ছোট বিদায়। তো সবাই দোয়া করবেন আর আমার পেজটা একটু ফলো দেন সবাই, হ্যাঁ, ফলো দিয়ে আমার সাথে থাকেন আর কমেন্টস করেন, আমাকে উৎসাহ প্রদান করেন। ইনশাল্লাহ আমি যেন পরবর্তী ভিডিওটা আপলোড করতে পারি।